নিজেকে যখন হাসির ঘোরা খুলে তোলা বলে যে কেউ কম্পিটিশন হচ্ছে তো আমার মূলত আগেরকার যিনি মুখ্যমন্ত্রী ছিলেন এবং বর্তমানের মধ্যে একটা কম্পিটিশন লেগে যাচ্ছে কে বলতে বেশি বেশি বলতে পারে মাকাল ফল হিসেবে নিজেকে কেউ যদি উত্থাপিত করেন আমাদের কি বলার ব্যাক্টর অফ দ্য ইজ যদি কোনো কোনোক্ষণে মামলায় যদি ট্রায়াল সম্পন্ন হয়ে যায় বিচার হয়ে যায় আইনের কোনো প্রভিশন নেই এই কেস লিও করা মুখ্যমন্ত্রী কেন বলেন উনি ভালোভাবে বলতে পারবেন সরকার আপনার আমার জনগণের টাকা খরচা করে আমরা অ্যাডভোকেট জেনারেলের অ্যাডভোকেট জেনারেল রয়েছে ল সেক্রেটারি রয়েছে গভর্নমেন্ট অ্যাডভোকেট রয়েছে পাবলিক প্রসিকিউটর রয়েছে গিয়ে ওনাদের অ্যাডভাইস নিয়ে মুখটা খুলতে ভালো হয় আইন দপ্তরের মন্ত্রীও বটেন এই সমস্ত কথা কথা হয়তো হালকা করেছে আসলে কি জানেন কাদের বিরুদ্ধে যারা খুনের সাথে জড়িত হয়তো বেশি খালাস হয়ে গেছে সাক্ষ্য প্রমাণের অভাবে এরা তো এখন বিজেপির অ্যাসেট বিজেপির সম্পদ হচ্ছে এরা বিভিন্ন পঞ্চায়েতে পঞ্চায়েত সমিতিতে বিভিন্ন মন্ডলে বিভিন্ন জায়গায় সাংগঠনিক পোস্টে সাংবিধানিক পোস্টে এরাই তো বহাল কবি তো মুখ্যমন্ত্রী কেন বলেন তাদের অন্তর এবং জায়গায় এসে ঠেকেছে এই সমস্ত হুমকি টুমকি না দিলে তো বলের শৃঙ্খলাটা তো বিশৃঙ্খলা পদে পদে কাজে এই সমস্ত বুলেটিন উনি ছাড়ছেন কি বলার আছে আবুল থাবোল বলার কম্পিটিশনে উনি অবতীর্ণ হয়েছেন বলতে থাকুক মানুষ হাস্টে মানুষ বোঝে শিক্ষিত সমাজ বোঝে বেশি আর কি বলবো